আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের সাথে বাংলাদেশের অনেকদিন যাবৎ খুব খারাপ সম্পর্ক চলছে, আমরা সকলেই অবগত আছি। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে বসে। কেন হুমকি দিয়ে বসে? তিনি ক্লিয়ার করে বলেন ডক্টর ইউনূসের মুখে লাগাম টানার জন্য। তিনি যে সকল বেফাঁস মন্তব্য করেছে ভারতকে নিয়ে, এরকম বেফাঁস মন্তব্য ডক্টর ইউনূস যাতে ভবিষ্যতে না করে, যদি ভবিষ্যতে করে তাৎক্ষণিকভাবে ভারত ব্যবস্থা নেবে। এই বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশ থেকে কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। কিন্তু তার কিছুদিন পরেই ভারতের দিল্লির মধ্যে একটি বোমা বিস্ফোরণ ঘটে। সেখানে অনেক হতাহত হয় এবং অনেক মানুষ মৃত্যুবরণ করে। ওই বিষয়টা নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করে ভারত এবং ভারত ক্লিয়ার করে বলেন যে পাকিস্তান এবং তুরস্ক এবং বাংলাদেশ এই বোমা বিস্ফোরণের পিছনে জড়িত থাকতে পারে। আমরা ব্যাপারটি খতিয়ে দেখছি, যদি বাংলাদেশ এই বিষয়ে জড়িত থাকে, যদি প্রমাণ মিলে, তাহলে অবস্থা খারাপ করে দেওয়া হবে বাংলাদেশের এবং সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে। এখনও প্রমাণিত হওয়ার আগেই বাংলাদেশের বিরুদ্ধে ভারত ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। বাংলাদেশের সাথে সকল যোগাযোগ বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশের সাথে যে স্বল্প পরিমাণে আমদানি রপ্তানি হতো, সেটাও একেবারে বন্ধ করে দেয়া হচ্ছে এবং তিস্তা চুক্তিও নবায়ন করা হবে না। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি, ভারত বাংলাদেশের সীমান্তের ওখানে ভারত নোটাম জারি করে দিয়েছে, 10-15 দিনের জন্য ভারতের আকাশপথ বাংলাদেশের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা এও জানতে পেরেছি, ভারত সেখানে সেনা মোতায়েন করছে, অনেক বেশি জড়ো করছে এবং তিনটা সেনা ছাউনিও গড়ে তুলেছে। বোমা বিস্ফোরণের আগে থেকে বাংলাদেশ ভারতের একটা যুদ্ধ অবস্থা চলতেছিল। তারপরে হলো বোমা বিস্ফোরণ, এরপরে সকল ধরনের আমদানি রপ্তানি, যোগাযোগ এবং সকল ধরনের চুক্তি একেবারে স্টপ করে দিয়েছে ভারত। ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করছে পাকিস্তানের সাথে একজোট হয়ে, তুরস্কের সাথে একজোট হয়ে, সে কারণে বাংলাদেশ থেকে ভারতকে একেবারে বিচ্ছিন্ন করে ফেলতে হবে এবং পৃথিবী থেকেও বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। এইদিকে আদানি কিছুদিন আগে থেকেই ডক্টর সরকারকে প্রেশার ক্রিয়েট করছিল যে আমার বকেয়া বিল যদি পরিশোধ না করেন, আমি সংযোগ বিচ্ছিন্ন করে দিব। 11 তারিখ ছিল লাস্ট ডেট, হয়তো আরও কিছু সময় চেয়েছে ডক্টর ইউনূস, সে কারণে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন করেনি। কিন্তু বকেয়া বিল যদি পরিশোধ সম্পূর্ণ না করে, 100% আদানি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে, তখন বাংলাদেশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এইদিকে ভারতের সাথে আমদানি রপ্তানি সকল কিছু বন্ধ, বিদ্যুৎও যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তিস্তা চুক্তিও যদি না হয়, আকাশপথও যদি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশ কি করবে? বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি চলতেছে। অন্যদিক দিয়ে ভারত কিন্তু শেখ হাসিনাকে আগের থেকে বেশি সাপোর্ট করছে এবং আওয়ামী লীগকে সাপোর্ট করে বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদেরকে অনেক বেশি সক্রিয় করে ফেলেছে। আওয়ামী লীগের কর্মীরা 13ই নভেম্বর লকডাউনকে কেন্দ্র করে বাংলাদেশে তুমুল উত্তাপ ছড়িয়েছে এবং আজকে 13ই নভেম্বর বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগের কর্মী লকডাউন পালন করে ক্লিয়ার করেও দিয়েছে যে শেখ হাসিনাকে আমরা এখনো ভালোবাসি। সাধারণ জনগণও ক্লিয়ার করে দিয়েছে শেখ হাসিনার কথা আমরা এখনো মেনে চলি, কারণ শেখ হাসিনার জনপ্রিয়তা 5ই আগস্ট পরবর্তী সময় অনেক বেশি বেড়ে গিয়েছে এবং জনগণও আগের থেকেও বেশি ভালোবাসতে শুরু করে দিয়েছে শেখ হাসিনাকে। সেটা 13 নভেম্বর এই লকডাউন সফল হওয়ার ফলে আমরা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছি। দেশের ভিতর রাজনৈতিক দল আওয়ামী লীগকে ভারত সাপোর্ট দিয়ে ডক্টর ইউনূসকে সম্পূর্ণরূপে বিপাকে ফেলে দিয়েছে এবং আওয়ামী লীগও সক্রিয়ভাবে মাঠে নেমে ডক্টর ইউনূসকে বিপাকে ফেলে দিয়েছে এবং ভারত তাদের কূটনৈতিকভাবে সম্পূর্ণরূপে ধরাশায়ী করে দিয়েছে ডক্টর ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলকে। বাংলাদেশের এখন অর্থনীতি একেবারে ভঙ্গুর অবস্থা। বাংলাদেশের শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং অন্যান্য যে সকল খাত আছে, সকল খাত একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। রাজনৈতিক কোনো ব্যালেন্স নাই বাংলাদেশে, জাস্ট জঙ্গিদের জয় জয়কার চলছে। এই সকল বিষয়গুলো কিন্তু শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিলে বিশ্বের কাছে উপস্থাপনও করে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্ষমতায় না থাকে, বাংলাদেশের মধ্যে জঙ্গির আস্তানা তৈরি হয়, বাংলাদেশের মধ্যে জঙ্গিরা রাজত্ব করে এবং পার্শ্ববর্তী যে সকল দেশগুলো থাকে, সকল দেশের মধ্যে তাদের সহযোগিতায় বোমা হামলা হয়। সেটা কিন্তু বহির্বিশ্বের কাছে এখন ক্লিয়ার। ডক্টর ইউনূস এখন বহির্বিশ্ব থেকে প্রেসারে আছে, জাতিসংঘ থেকে প্রেসারে আছে, হিউম্যান রাইটস থেকে প্রেসারে আছে, ভারত থেকে প্রেসারে আছে এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দল জাতীয় পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ থেকে প্রেসারে আছে। তারা পালানোরও পথ নাই এবং যদি আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে রাজনীতি করার সুযোগ করে না দেয়, বাঁচারও পথ নাই। তাদের কাছে এখন দুইটা ওয়ে। একটা ওয়ে হচ্ছে যুদ্ধ করে হয়তোবা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সকল কর্মীদেরকে বাংলাদেশে মেরে ফেলতে হবে, আর দ্বিতীয় পথ হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। এবং আগামীতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে সকল দলের অংশগ্রহণে একটি free and fair নির্বাচন দিয়ে জনগণ যাকে ভোট দেবে, যেই নির্বাচিত হবে, সে আগামীতে সরকার গঠন করবে। তাহলে ভারতের সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে, বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স আসবে, বহির্বিশ্ব থেকেও বাংলাদেশের প্রতি একটা সিম্প্যাথি আসবে এবং যেই থাকবে তাকে সেফ এক্সিট দিবে বহির্বিশ্ব থেকেও। যদি এর কোনো ব্যতিক্রম ঘটে, ডক্টর ইউনূস কোনোভাবেই আমেরিকার সহায়তায় যদি সেফ এক্সিট পেয়েও যায়, তার আশেপাশের যারা আছে এবং জামাতের শীর্ষ পর্যায়ের নেতা যারা আছে, বিএনপি যারা শীর্ষ পর্যায়ের নেতা যারা আছে, তারা কোনোভাবেই সেফ এক্সিট পাবে না। তাদেরকে একদম স্টিম রোলারের মতো পিষে ফেলা হবে রাজপথের মধ্যে, সাধারণ জনগণই করবে। কারণ ইন্ডিয়া সকলের অ্যাক্টিভিটি নজরদারিতে রেখেছে, রয়ের মাধ্যমে সকলের নাম লিস্ট করে রেখেছে, কারে কারে ধরবে আর কাকে কাকে পালাতে দিবে আর কাকে কাকে পালাতে দিবে না, সকল লিস্ট কিন্তু তখন শেখ হাসিনার হাতে তুলে দিবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন যে সকল কর্মকাণ্ড ডক্টর ইউনূস করছে ভারতের সাথে, যে সকল কর্মকাণ্ড ডক্টর ইউনূস করছে বাংলাদেশের মধ্যে, যে সকল কর্মকাণ্ড ডক্টর ইউনূস করছে আওয়ামী লীগের সাথে, ডক্টর ইউনূস হয়তো বেঁচে যাবে, কিন্তু যারা ডক্টর ইউনূসকে এ সকল কাজে সাহায্য করছে এবং সমর্থন দিচ্ছে, তারা বাঁচার কোনো উপায় নেই। এটাই হচ্ছে রিয়েলিটি। আপনারা মানেন আর না মানেন, শেষ পরিণতি কি পরিমাণ যে ভয়ানক হবে, 5 আগস্টের থেকেও 10 গুণ ভয়ানক হবে, সেটা আপনারা কল্পনা তো চিন্তা করতে পারবেন না, এরকম ভয়ানক হবে। কারণ যে পরিমাণ স্টিমরোলার এই 15 মাসে ডক্টর ইউনূস গংরা চালিয়েছে এবং অ্যান্টি আওয়ামী লীগের রাজনৈতিক দল চালিয়েছে, ইতিহাসে বিরল যে কোনো একটি রাজনৈতিক দলের পতন হলে এভাবে স্টিমরোলার চালানো হয়। এখনো কন্টিনিউ আছে, যেখানেই পাচ্ছে ছাত্রলীগের কর্মীদেরকে গণধোলাই দিচ্ছে, যেখানেই পাচ্ছে আওয়ামী লীগের কর্মীদেরকে গণধোলাই দিয়ে মেরে ফেলা হচ্ছে, নিরীহ মানুষদেরকে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে পুলিশে ধরিয়ে দেওয়া হচ্ছে। এভাবে বর্বরতা চলছে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির লোকদের সাথে। এটা কোনোভাবেই কাম্য না। এটা যে কত পরিমাণ বুমেরাং হয়ে যাচ্ছে বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগ রাজনৈতিক দলের জন্য এবং ডক্টর ইউনূসের আশেপাশে যে সকল চাঙ্গা পাঙ্গা আছে, যে সকল চেলাপেলা আছে তাদের জন্য। তারা কিন্তু কেউ নিস্তার পাবে না, তাদের ফ্যামিলিরও কেউ নিস্তার পাবে না। শেখ হাসিনা যদি মানাও করে কিছু না করার জন্য, তবুও তারা ওভারটেক করে কাজগুলো করবে, এমনভাবে স্টিমরোলার চালাবে। কারণ তারা ফেস করতেছে এখন, তাদের ফ্যামিলি ফেস করতেছে, ফ্যামিলি ধ্বংস হয়ে গিয়েছে, তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে, তাদের এখন সয় সম্বল বলতে কিছু নাই, তারা তাদের নিজ বাড়িতে যেতে পারছে না, তাদের ঘরবাড়ি হারা, তারা অনেকে এতিম হয়ে গিয়েছে, বাবাকে মেরে ফেলা হয়েছে, বাবা মাকে মেরে ফেলা হয়েছে, অনেকের ছেলে সন্তান সবাইকে মেরে ফেলা হয়েছে। এইরকম পরিস্থিতি হয়েছে বাংলাদেশের মধ্যে। এগুলা বলতে হয়তো কষ্ট হচ্ছে, ইমোশনাল হয়ে যাচ্ছে। এখন আপনারা অনেকেই বলবেন যে শেখ হাসিনা কি করেছে, জুলাইয়ে হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। তাদের কি লিস্ট আছে যে 1-2 হাজার ছাত্রদেরকে শেখ হাসিনা হত্যা করেছে? হয়তো 200-300 হত্যা হয়েছে। তোমরা নিজেরাই তো অনেকজনকে হত্যা করেছো আন্দোলন চাঙ্গা করার জন্য। সকল এখন দায়ভার ছাত্রলীগ আর আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিচ্ছ। তোমরা যদি মেট্রোরেল না পুরাতা, তোমরা যদি জনগণের জানমালের ক্ষতি না করতা, এই হত্যাগুলো হতো না। তোমরা যদি জঙ্গিদেরকে সমর্থন করে সাধারণ জনগণের মেটিকুলাস ভাবে ব্রেন ওয়াশ না করে রাজপথে না নামাতা, এই হত্যাগুলো হতো না। সকল দায়ভার যদি আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে দাও, তোমাদেরকেও নিতে হবে। তোমরাও 50% আছো, আওয়ামী লীগও 50% আছে, শেখ হাসিনা 50% আছে। কেউ ধোয়া তুলসী পাতা না। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল কিছুই আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।